হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv।
হরে কৃষ্ণ। ইকো বন্ধ করে দেবো, ঠিক আছে? হরে বল। তো আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এইটা একটা হাট না বাজার? না, এটা বাজার। হ্যাঁ, কাটলি ছাড়া বাজার। এই এটা কি হলো? I don't like that. যেরকম ছিল আমার চোখে লাগছে। হ্যাঁ বাস এরকম ঠিক আছে। এটা হচ্ছে হাট বাজার স্থান, ঠিক না? কালকে আমি এখানে দিয়ে দুই দিন ধরে যাচ্ছি, এই বাজার খুব ভিড় ছিল, তাই না? হ্যাঁ কি না? আজকে ভিড় কম কেন? চাল ডাল আলু এসব কিনবার জন্য অনেক ভিড় হচ্ছে। আজকের যে হাটে লোক নেই। এটা কিসের হাট? এটা নামের হাট, তাই না? নামের হাট খুলেছে খোদ নিতাই নিত্যানন্দ প্রভু এই নামের হাট খুলেছিলেন। তো ব্যাপার হচ্ছে, আপনারা হাট বাজারে যান কিছু খরিদ করবার জন্য, টাকা দিয়ে খরিদ করেন, গাড়ি বাড়ি খাবার জিনিস পড়ার জিনিস। কিন্তু আজকের যে হাট, এটা নামের হাট। কত সুন্দর নাম শুনছেন, নামের মহিমা শ্রবণ করছেন। তো এই যে নাম কিনতে এসেছেন, এই নামের দাম কত? কি মূল্য দিয়ে আপনি নাম কিনবেন? চাল ডাল সবজি তো একটা টাকা দিয়ে কিনছেন, কিন্তু আজকে যে নামের হাটে এসেছেন তার মূল্যটা কি? তার মূল্য হচ্ছে শ্রদ্ধা মূল্যে। শ্রদ্ধা, আপনাদের শ্রদ্ধা আছে বলে এসেছেন না নাকি? হ্যাঁ, এখানে কম লোকের শ্রদ্ধা নামের প্রতি। সবাই চাল ডাল সবজির পিছনে বেশি শ্রদ্ধা, নামের প্রতি লোকের শ্রদ্ধা নেই। এই নাম মহাপ্রভু নিয়ে এসেছেন, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন হচ্ছে গোলকের প্রেমধন, ধন এই জগতের ধন নয়, এটা গোলক বৃন্দাবনের ধন।
তো এই ধন দিয়ে কি খরিদ করবে? এই ধন দিয়ে ভগবানকে খরিদ করা যায়, প্রেম ধন দিয়ে। প্রেম মানে ভালোবাসা। আমাদের ভালোবাসা আছে, কিন্তু কার প্রতি ভালোবাসা আছে? আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, আমার জাতি, আমার দেশ, আমার শহর, এসব প্রতি ভালোবাসা আছে, তাই না? কিন্তু এই যে ভালোবাসাটা আমাদের রয়েছে, এই শরীরটা শেষ হয়ে যাবে, এই ভালোবাসা শেষ। আরে শরীরটা শেষ হবে ভালোবাসা কি? শরীর থাকতে থাকতে যেই একটা মার পেট থেকে দুই ভাই জন্ম হয়েছে, কত কোলাকলি ভালোবাসা, বিয়ে করার পরে ঘর বাড়ি নিয়ে একটা ভাই আর ভাইকে মেরে ফেলছে, এই যে ভালোবাসা না, এই জগতের ভালোবাসা এইরকম। তাই বলেন আপনাদের বাংলায় কথায়, ভাই তোমার ভালোবাসা মুসলমানের মুরগি পোষা। শুনেছেন? তোমার ভালোবাসা মুসলমানের মুরগি পোষা। মুসলমান মুরগি পোষে কেন? মুড়ে খাবে। তো জড় জগতের সম্পূর্ণ ভালোবাসাটা এইরকম, যেই ভালোবাসা দিয়ে আমরা আনন্দ করতে চাই, এই ভালোবাসাটা ভৌতিক জগতে অনিত্য, অনিত্য। কেন না এই ভালোবাসাটা আমার দেহের সুখকে কেন্দ্র করে ভালোবাসা। তোমাকে আমি ভালোবাসবো, তুমি কিছু দিবে তাহলে ভালোবাসা। যদি আমাকে দেবে, আমাকে সুখ দেবে, আমার ইন্দ্রিয় ভোগের কাজ তোমার কাজ লাগবে, তখন তো ভালোবাসা। এটা হচ্ছে ভৌতিক জগতের ভালোবাসা। কেননা আমাদের ভালোবাসাটা দেহকে কেন্দ্র করে, কিন্তু আমাদের ভালোবাসা যদি আত্মাকে কেন্দ্র করে হতো, যে আত্মা হচ্ছে আমি, এই দেহ আমি নই, কিন্তু অজ্ঞানতার দরুন এই দেহটাকে আমি দেহ সর্বস্ব জীবনযাপন করি আমরা। আহার নিদ্রা ভয় করে দেহটাকে কি করে আমি ভালো করে সাজিয়ে রাখবো, ভালো করে সুস্থ রাখবো, ভালো করে ভোগ করতে পারবো। আরে বাবা, তোমার দেহটাকে যত সাজাও না কেন, একটা সময় আসবে তোমার চুলগুলো সাদা হয়ে যাবে, চামড়া ধুলধুল হয়ে যাবে, তুমি কত স্নো পাউডার দিয়ে মাখবে, আর কত সাজাবে, কোনো সাজানোর কাজে লাগবে না তো। আর যত সাজালেও একদিন এই দেহটা তো শ্মশানে যাবে, সেখানে হয়তো পুড়বে, মাটিতে পুঁতবে, পোকা মাকড়রা খাবে।
কিন্তু এই দেহ সর্ব, আমাদের অজ্ঞানতাটা কি? আমাদের অজ্ঞানতাটা হচ্ছে এই যে দেহ সর্বস্ব, দেহটার বাহিরে আমরা কিছুই বুঝতে পারি না। দেহ অতিরিক্ত, এই দেহের অতিরিক্ত যে মন, মনটাকে বুঝি, মনটা যে ভাল লাগছে না, মনের আনন্দ। কিন্তু আমরা এটা বুঝি না যে আমি দেহ নেই, আমি মনও নেই, আমি বুদ্ধিও নেই, আমি দেহ মন বুদ্ধির অতিরিক্ত হচ্ছে চিন্ময় আত্মা। তো মহাপ্রভু সেই জন্য এসেছেন আমাদেরকে যথার্থ আনন্দের উৎসটা কি। আজকে সর্বত্র সমস্ত স্তরে মানুষ বিভ্রান্ত, দুঃখে জর্জরিত। আমাদের ব্যক্তিগত জীবন দুঃখময়, পারিবারিক জীবন দুঃখময়, সামাজিক জীবন দুঃখময়, রাষ্ট্রীয় জীবন দুঃখ দুর্দশাময়, সারা বিশ্ব জুড়ে দুঃখ আর দুর্দশা। এর কারণ হচ্ছে কি? এই অজ্ঞানতা। তো চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে তিনি এসে জীবের কল্যাণের জন্য এই মহান সন্দেশ আমাদের প্রদান করেছেন যে প্রথমে জানতে হবে আমি যে আনন্দ পাওয়ার জন্য চেষ্টা করছি, সুখী হওয়ার জন্য চেষ্টা করছি, কার সুখ? ঠিক আমার সুখ না আমার দেহের সুখ? দেহ ভালো থাকলে আমার সুখ হবে ঠিক, কিন্তু দেহ সর্বস্ব হবে না। যেরকম একটা কাপড়, যে কাপড়টা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে আমাকে ভালো লাগবে, কিন্তু কাপড়টা নিয়ে যদি পরে থাকি, দেহটা যদি না দেখি, তাহলে কাপড়টা যত ভালো থাকলেও আমি সুখে থাকবো না। ঠিক সেই রকম এই শরীরটা একটা কাপড়ের মতন, আমরা এটাকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে সবকিছু করি, তেল সাবান দিয়ে মাখি, হ্যাঁ, চুলটাকে সুন্দর করে সাজাই, দেখো কত সুন্দর চুলটা, কত এই চুলের জন্য কত সময় আমরা নষ্ট করি। চুলটা পড়লে কি হবে? ছাই থাকে? ছাইও থাকে না। চুলটা অত বেকার জিনিস, তাকে পড়ে পড়ে ছাইও থাকে না। আর যে চুলের জন্য মানুষ কত টাকা খরচ করে দিয়েছে, কত সুন্দর তেল লাগাচ্ছি, সেলুনে গিয়ে কত সুন্দর কত টাকা দিয়ে, আগে তো নাপিতকে 4 আনা পয়সা দিলে চুল কাটানো হতো, এখন 200-250 টাকা দিয়ে বড় বড় শহরে চুল কাটে। এই চুলটার জন্য মানুষ কত চিন্তা, চুলটাকে ভালো করে সাজাবো, এই চুলটা পড়ে দিলে ছাইও থাকবে না। তো এইরকম আমরা অজ্ঞানতার মধ্যে থেকে অসত্যকে সত্য বলে মনে করে, যেটা আনন্দের উৎস নয়, আনন্দের যেটা যথার্থ আনন্দের উৎস নয়, এ মরীচিকার পিছনে দৌড়বার মতন আমাদের অবস্থা। মরীচিকা জানে না? মরীচিকা, মরীচিকা মানে কি? মরুভূমিতে জলের মতন দেখা যায়, কিন্তু জল নেই। তো আমাদের জীবনের গতিটা সেই রকম, আমার জীবনের গতিটা সেই রকম। অজ্ঞানতার দরুন এগুলো হচ্ছে। যথার্থ মানুষ জন্ম আমার পেয়েছি, কিন্তু যথার্থ মানুষের জ্ঞান তো পাই না। সেজন্য আমাদের অবস্থাটি কি হয়েছে বলা হচ্ছে, এই যে আমাদের জড় বুদ্ধি, জড় জ্ঞান, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, জড় জ্ঞান পাচ্ছি। বলা হচ্ছে জড় জ্ঞান যত মায়ার বৈভব তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মায় আর জীবকে করায় গাধা। আমাদেরকে গাধা বানিয়েছে এই অনিত্য সংসারের প্রতি আসক্ত করি। তার দৃষ্টান্ত দেওয়া হচ্ছে, এটা গাধা মানে কি? গাধারা তো কাজ করতে চায় না, খুব আলসি গাধারা। তো ধোবি কি করবে না, তাকে কাপড় বুয়াতে হবে, এই বহুত বড় একটা বোঝা তার পিঠে চাপাবে। আর গাধাকে যত পিটাবে, ও তো আলসি, তো ও নড়তে চলবে না। তো ধোবি কি করবে না, গাধার মাথার উপর একটা লাঠি বাঁধবে, লাঠি বেঁধে তার সামনে একটা ঘাস ঝুলিয়ে রাখবে, ঠিক 1 ফুট দূরে ঘাসটা ঝুলিয়ে রাখবে। তো গাধার যখন ঘাসটা দেখবে, আরে আমি এক পা হাঁটি, এক পা যদি এগিয়ে যাব তাহলে আমি ঘাসটা পাবো। তো গাধা এক পা এগোবে, ঘাস পাবে? পাবে না। কেন? কেন লাঠি বাঁধা আছে মাথার উপরে, ঘাস তো এক পা চলে যাবে। তো ধোবি এরকম কায়দা করে কি করবে না, এই এক পা চলে যাবে, ঘাস থেকে একটু আগে চলে যাবে। তো গাধা তো বুদ্ধি নেই, না আর এক পা গেলে হয়তো পাবো। এইরকম করে সারাদিন ধোবিটাকে কাটাবে। আমাদের অবস্থা ঠিক সেই রকমই। এই মায়া আমাদের কি করেছে, সারাদিন অনিত্য সংসারে মোহ জন্মা, এই আর একটু করো, এই তো সুখ পাবে রে বাবা, এই সুখ পেলেই বাস। ভালো করে পড়াশোনা করো, পরীক্ষায় পাস হয়ে গেলে সুখ, পরীক্ষায় পাস হয়ে গেলাম, আরে দৌড়ো দৌড়ো ছোট ছোট, চাকরিটা পেয়ে গেলে সুখ, চাকরিটা পেয়ে গেলাম। চাকরিটা পেলে কি সুখ হয় নাকি? বিয়ে করলে সুখ হবে না? বিবাহ করলাম, হ্যাঁ, বিবাহ করলাম, ছেলে মেয়ে হলে সুখ হবে নাকি? এইরকম করতে করতে সারা জীবনটা চলে যায়। জীবনের আসল লক্ষ্যটা আমরা বুঝতে পারি না। অনিত্য সংসারে মোহ জন্মায়া জীবকে করায় গাধা। প্রতিটা জীবকে ভৌতিক জগতে এই অজ্ঞানতার দরুন চৈতন্য মহাপ্রভু আমাদেরকে যথার্থ আনন্দের উৎস যেটা, সেটা দিয়েছেন। আনন্দের উৎস কি না প্রেম, ভালোবাসা।
ঘৃণার মাধ্যমে আনন্দ পাওয়া যায় না। আপনি যখন ঘৃণা করেন, মনের মধ্যে কারোর প্রতি আপনার ঘৃণা ভাব আছে, যাকে ঘৃণা করছেন তার যত কষ্ট হচ্ছে না, যে ঘৃণা করে তার বেশি কষ্ট হয়। জানেন, আপনি কারোর খুব ক্রোধান্বিত হয়েছেন, খুব ঝাড় দিচ্ছেন, রাগ দেখাচ্ছেন, মনে করছেন আমি ভালো ঝাড় দিলাম, খুব একটা রাগ দেখালাম, কিন্তু এটা মনে রাখবেন যে রেগে যায় সে বেশি কষ্ট পায়। আপনি অনুভব করবেন এবার থেকে যখন আপনার স্ত্রীর উপরে, ছেলের উপরে, মেয়ের উপরে রাগ দেখাচ্ছেন না, আপনি জ্বলছেন, যাকে রাগ দেখাচ্ছেন সে যে কষ্ট পায়, যে ক্রোধ করে তার বেশি কষ্ট হয়। বুঝতে পারছেন? তো ঘৃণাটা আনন্দের উৎস নয়। জীবনে কাউকে ঘৃণা করবেন না, ভালোবাসা হচ্ছে আনন্দের উৎস। আমরা যে ছেলে মেয়ে বউ বাড়ির লোকেদেরকে ভালোবেসে অত আনন্দ পাই, তো সারা কাঠলির ছাড়া প্রতিটি মানুষকে ভালোবাসবো, সারা পৃথিবীর প্রতিটি মানুষকে ভালোবাসবো, তাহলে কত না আনন্দ পাবো। কিন্তু প্রতিটি মানুষকে আমি ভালোবাসতে পারবো না, ভালোবাসতে পারবো না। কেন পারবো না? বাড়ির মানুষকে ভালোবাসলে পড়োশির সঙ্গে দুশ্মনী করব। আমার গ্রামকে ভালোবাসলে পড়োশি গ্রামে দুশ্মনী হবে। আমার জাতিকে ভালোবাসলে অন্য জাতির সঙ্গে আমার দুশ্মনী হবে। আমার দেশকে ভালোবাসলে, ভারতকে ভালোবাসি তো পাকিস্তানের সঙ্গে শত্রুতা হবে না। কেউ বললো না না, আমি এইসব ভেদভাব দেখি না, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষকে আমি ভালোবাসি। মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, প্রতিটি মানুষকে ভালোবাসা ভালো না? এটা ভালো কি না? হ্যাঁ কি না? আপনারা কি মনে করছেন? প্রতিটি মানুষকে ভালোবাসা ভালো না খারাপ? কিন্তু মানুষকে তো ভালোবাসলাম, কিন্তু ভগবান কি শুধু মানুষকে তৈরি করেছেন? পশু পাখিদেরকে কে তৈরি করেছে? ভগবান করেছে না? পশু পাখিদেরকে যখন আমরা মারি, তারা কষ্ট পায় না আনন্দ পায়? কষ্ট পায় না আনন্দ পায়? জোরে কষ্ট পায় না? তারা তো কষ্ট পায় না। কিন্তু তারা যখন কষ্ট পায় আমরা আনন্দ পাই না? যখন কোনো পশু পাখি মেরে আমরা খাই, ও তো ছটফট করছে, আমি বলছি আরে ভালো মাছের ভাজা হবে আজকে একটা তেল দিয়ে, আমি আনন্দ পাই। তার মানে কি হলো? আমার আনন্দটা কোথা থেকে আসছে? অপরকে কষ্ট দিয়ে, অন্যকে কষ্ট দিয়ে। আমার আনন্দের উৎসটা অন্যের কষ্ট। যদি আমাদের আনন্দের উৎসটা অন্যকে কষ্ট দিয়ে হয়ে থাকে, তাহলে সেই আনন্দটা আমরা কোথায় নিয়ে যাবে?
আমার জীবনটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারছেন? এসব কর্মফলের কথা বুঝতে হবে না। কর্মফল আমরা ঘৃণা করে আনন্দ পাই, ক্রোধ করে আনন্দ পাই, অপরকে কষ্ট দিয়ে আনন্দ পাই। এই সমস্ত আনন্দের উৎসটা যথার্থ আনন্দ নয়, কিন্তু অজ্ঞানতার দরুন মনে করছে এটাই আনন্দ। অপরের ভালো আমরা দেখতে পারি না। দেখতে পারেন? পাশের বাড়ি যদি আপনি দোতলা বাড়ি করেছেন, পাশের বাড়ি চারতলা করেন, মনে আনন্দ হবে? কোনোদিনই হবে না, মন জ্বলবে নাকি? অপরের ভালো দেখলে গাড়িতে পিছন লাগছে না, ট্রাকের পিছন কি দেখবি, হ্যাঁ লুচির মতন ফুলবি, এরকম লেখা থাকে। বুড়ে নজর বালা তেরে মুখ কালা লেখা থাকে। এটাই তো, মানে দেখলে নজর পড়ে যাবে। এটা গ্রামে তান্ত্রিক ছিল, তান্ত্রিক তন্ত্রমন্ত্র করে। ও কি করে ভূত প্রেত পূজা করতো, বেতাল সাধনা করত। ও জঙ্গলে গিয়েছে, তো বেতাল সাধনা করে সিদ্ধি পেয়েছে। তো বেতাল বলছে, তোমার উপর আমি সন্তুষ্ট, তুমি কি বর চাইছো মাগো। তো বলছে, আমাকে এটা এরকম বর দেবেন, আমি আপনাকে ধ্যান করে যেটা চাইবো সেটা যেন পেয়ে যাই। তো বেতাল বলছে, তথাস্তু, তুমি আমাকে চিন্তা করে যেটা চাইবে সেটা পাবে, কিন্তু তুমি যেটা পাবে তোমার পড়োশি তার ডবল পাবে। তো প্রথম লাইনটা শুনে অত খুশি হয়েছে, দ্বিতীয় লাইনটা শুনতে পারে না, যে তুমি যাহা চাইবে তা পাবে, কিন্তু তোমার পড়োশি পাবে এটা শুনতে পারে না ভালো করে। তো বাড়ি গ্রামে গিয়েছে, তো গ্রামে তো সবাই খড়ের ঘর না, তো এই লোকটা ঘরে ঢুকে ধ্যান করছে, হে বেতাল, আমার দোতলা বাড়ি হয়ে যাক। মানে সবারই খড়ের বাড়ি হতে দোতলা বাড়ি হলে খুব বড়। আমেরিকার নিউ ইয়র্ক শহরে যেখানে 50 তলা 60 তলা বাড়ি আছে, দোতলা বাড়ি হবে কে সুখী হবে? এ গ্রামের ভিতরে দোতলা বাড়ি, তো বলছে আমার দোতলা বাড়ি হয়ে যাক। সঙ্গে সঙ্গে দোতলা বাড়ি হয়ে গেছে। কিন্তু দোতলা বাড়ি হলো, কিন্তু তার আনন্দ হলো না। কেন বলবো? আপনি কোনোদিন আনন্দ পাবেন না, পেলে আনন্দ হয় না। কোনো কিছু পেলে আনন্দ হয় না। কখন আনন্দ হয় না? যখন ওটাকে আপনি অপরকে দেখাবে, দেখো আমার কত বড় বাড়ি, তাই না, আমার কত বড় গাড়ি। যদি আমার মায়েরা ভালো করে শাড়ি পরে গহনা পরে ঘরে বসে থাকবে, আনন্দ হবে? শাড়ি ভরে ঘরের সঙ্গে সঙ্গে রাস্তায় যাবে, দেখো আমি কত সুন্দর, বিয়ের বাড়িতে যাবে, দেখো না। তো দেখ, আনন্দটা আমি কত পেলে হয় না, লোককে দেখালে আনন্দটা হয়।
আমি কত বড়, অন্য দেখলে আনন্দ পায়। তো এই লোকটা কি করেছে, সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসে দেখাবে গ্রামের লোক, দেখা সবারই খড়ের ঘর, আমার দোতলা বাড়ি, তাহলে তো যথাযথ আনন্দ পাবে না। তো বাইরে বেরিয়ে এসেছে আর দেখছে পড়োশের চারতলা বাড়ি। আরে বাপরে বাপ, ও আনন্দ কিভাবে, আরে জলে পড়ছে, ওর চারতলা বাড়ি হয়ে গেল, আমি তো দোতলা বাড়ি পেয়েছি। আবার ভিতরে ঢুকেছে, আবার ধ্যান করেছে, হে বেতাল আমাকে চারতলা বাড়ি দাও। ওর চারতলা বাড়ি হয়ে গেল। বাইরে গিয়ে দেখছে কি পড়োশের কতলা বাড়ি হয়েছে, আটতলা বাড়ি হয়ে গেছে, আরো জ্বলছে। তো ওই ঘরের ভিতরে গিয়ে যা চাইছে তা পাচ্ছে, যত পাচ্ছে তত জ্বলছে, তত দুঃখ পাচ্ছে। কেন না পড়োশি ডবল পেয়ে যাচ্ছে, আমি কত পেলাম দেখছে না, আমি কোটিপতি নাই, ও কেন 2 কোটি পেলাম? বুঝতে পারছেন জিনিসটা? আমি যদি 100 টাকা পাই, আপনি যদি 10 টাকা পান, আমার 100 টাকা ঠিক আছে, কিন্তু আমি 10,000 পাই, আপনি যদি 11,000 পেলেন, তাহলে আমার দুঃখ, আপনি কেন 11,000 টাকা পেয়েছেন? এই জগতের সিস্টেমটা হচ্ছে এরকম। তো এই লোকটা যত পাচ্ছে আরো দুঃখ পাচ্ছে, পড়োশি ডবল পেয়ে যাচ্ছে। তো কিছুদিন পরে ওর মাথার বুদ্ধি আসলো, ও আমি যা পাবো এ ডবল পাচ্ছে তো ঠিক আছে। তো একদিন ও কি করেছে, ও ঘরে বসে ধ্যান করছে, হে বেতাল আমারটা চোখ ফুটো করে দাও, কানা করে দাও। তো ওটা চোখ কানা হয়ে গেছে, আর বাইরে পড়োশের দুটো চোখ কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। আহ খুব আনন্দ পেয়েছে, আহ খুব আনন্দ, ওর একটা চোখ ফুটে গেছে এটা চিন্তা নেই, ওই তো দুটো চোখ ফুটে গেছে, ওটা বেশি আনন্দ পেয়ে গেছে। আমাদের সবাই আনন্দের উৎসটা এটাই, ভালো করে বুঝবেন, ভালো করে ধ্যান করবেন। আমাদের আনন্দ এটাই হয়, যেই আনন্দ পরের দুঃখে, পরের কষ্টে, পরের অশান্তিতে আমরা পাই। সারা জগৎ, বড় বড় সাধারণ মানুষ, বড় বড় নেতা পর্যন্ত সবাই আনন্দ পরেকে নির্যাতনা করে, পরেকে দুঃখ দিয়ে। আর সেই সুখটা, সেই আনন্দটা কতদিন থাকবে আর তার কতটা যথার্থতা রয়েছে। তো চৈতন্য মহাপ্রভু এসে আমাদের শিখালেন যে না, সবাইকে ভালোবাসবো, কি যেন না জানি না কৃষ্ণ অধিষ্ঠান, সবাই ভগবানের। যদি এই বুদ্ধি থাকে তো সবাই ভগবানের, মানে ভগবানের প্রতি প্রেম ভালোবাসা যদি থাকে তাহলে কি হবে, সবার প্রতি প্রেম ভালোবাসা থাকবে। সরল জিনিস। এই শাস্ত্র জগৎ প্রেরণাম, যে ভগবানের ভক্ত হবে সারা জগতে সবাইকে সে ভালোবাসবে, আর জগতে সবাই তাকে ভালোবাসবে।
আমরা ঘর বাড়ি ছেড়ে দিয়ে এসেছি, আমার ঘর বাড়ি ছেড়ে দিয়ে এসেছি, কিন্তু আমাদের অত ঘর লোকে ডাকে, মানে আমাদের থাকার সময় থাকে না। আমরা ঘর বাড়ি ছেড়ে চলে এসেছি, অত খাবার পাই, খাবার তো রুচি থাকে না, অত খাবো কেন? না, আমরা ভগবান জন্য সব ত্যাগ করেছি, ত্যাগের মাধ্যমে ভোগ করতে চেষ্টা করছি। ভোগের মাধ্যমে ত্যাগ হয় না, ত্যাগের মাধ্যমে ভোগ হয়। ভগবান প্রতি ভগবানকে অর্পণ করে, ভগবানকে কেন্দ্রে রেখে। তো চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষা দিয়েছেন, ভগবানকে আমরা মানব, ভগবান কাছে ধনম দেহি জনম দেহি যশম দেহি দরকার নেই প্রার্থনা করা। মহাপুরুষ শিখিয়েছেন ভগবানকে প্রার্থনা করা, ন ধনং ন জনং ন সুন্দরী, আমার ধন জন সুন্দরী স্ত্রী দরকার নেই। কি দরকার? আমার মম জন্মনি জন্মনীশ্বরে, আমার মুক্তিও দরকার নাই। কি দরকার? না ভবতাৎ ভক্তির অহেতুকি তৈ, আপনার চরণ কমলে অহেতুকি ভক্তি হবে, এইটুকু দরকার চাইলাম, ঠিক আছে? তো সেটা হবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করলে। আমাদের গ্রামে গ্রামে নামহট্ট স্থাপন করা আছে। আমরা এত অঞ্চলে আসছে গত 5-6 বছর হলো, বিশেষ করে কুন্দনালে আমাদের জগন্নাথ মন্দির আছে। আপনারা গিয়েছেন? কারা কারা কুন্দনালা জগন্নাথ মন্দিরে গিয়েছেন? অল্প গেছেন। আমাদের কয় তারিখে? 5 তারিখে এখানে কুন্দনালা কাছে বরুণ ছড়া যাবেন, কুন্দনালা যাবেন, দেখে আসুন ট্রাইবালরা কিরকম মন্দির করেছেন, ট্রাইবালরা কিরকম মন্দির করেছেন। আমরা তো মানে ট্রাইবাল লোকেরা এরা নিচু, তাদেরকে দেখে শিখতে হবে আমাদেরকে। তাদের ভক্তি দেখুন, তাদের মন্দির, তাদের সেবা পূজা, তারা জগন্নাথ কিরকম সাজিয়েছে, কিরকম মন্দির করেছে। আমরা কালকে যাচ্ছি ছোট জামেরা, আপনারা কেউ যাবেন যাননি হয়তো, অনেক অনেক নদীতে যেতে হবে, হেঁটে গেলে প্রায় 10-15 কিলোমিটার পাহাড়ে, জলে যাবেন 2 ঘন্টা লাগে। কাঁঠালতলা আছে, কাঁঠালতলার নাম শুনেছেন? ওখানে নৌকাতে যাবেন, সেখানে দেখবেন জঙ্গলের মাঝে ট্রাইবালরা কি সুন্দর জগন্নাথ মন্দির করেছে, রথযাত্রা করেছে, পূজা উৎসব অনুষ্ঠান, সব ট্রাইবালরা সব জগন্নাথ শুধু প্রসাদ পাচ্ছে, পান বিড়ি সিগারেট খাচ্ছে না, নেশা করছে না, জুয়া খেলছে না, সুন্দর জগন্নাথ সেবা পূজা করছে। তা আমাদের কাঁঠাল ছাড়াও, আমাদের কাটলি ছাড়াও, হ্যাঁ, আপনারা যদি এগিয়ে আসেন, আমরা এখানে সেরকম সুন্দর মন্দির নির্মাণ করতে পারি, যেখানে গিয়ে আপনারা এই সমস্ত জ্ঞান পাবেন, সাধন ভোজন করতে পারবেন। এখানে আমরা সব ট্রাইবালরা ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, সব জানেন, গ্রামের পরে গ্রাম সব অন্য ধর্মে চলে গেছে। এরকম হয়ে যাবে, আপনি শুধু বসে থাকবেন, চারপাশে অন্য ধর্মের লোক এসে যাবে, তখন জীবন কিরকম হবে?
এখনো অনেক ট্রাইবাল হিন্দু রয়েছে, আমরা তাদের কাছে যাচ্ছি, তাদের ছেলে মেয়েদেরকে এনে এখানে আমরা ছোট একটা হস্টেল করেছি। তা আমরা এখানে একটা বড় হস্টেল করতে চাইছি ট্রাইবাল বাচ্চাদেরকে রাখবার জন্য, ছেলে মেয়েদেরকে এখানে সেখানে ঘর ভাড়া দিয়ে রাখছি। কাটলিছড়ায় যদি আপনারা জায়গার ব্যবস্থা করেন, তাহলে আমরা হস্টেল নির্মাণ করে এই ট্রাইবাল ছোট ছোট ছেলে মেয়েদেরকে ছোট্টবেলা থেকে আমরা ওদের ভক্তি শেখাই, গুরুকুল শিশুপাঠ বই শেখাই। অ অন্তরায় ভক্তিময়, আ আরাধনায় পাপ ক্ষয়, এ মানে আপেল নাই, A Arjun is great warrior, B Balaram Krishna's brother, C Chaitanya is so kind, D Damodar steals Yashoda's mind. ছোট ছোট ছোটবেলা থেকে শিখছে। আপনাদের ছেলেকে জিজ্ঞাসা করুন তো এটা কোন মাস, ও নভেম্বর মাস বলবে, কিন্তু আমাদের বাঙালি মাস বলতে পারবে না। ঠিক না নেই? বলতে পারবে না। তাহলে কি শেখাচ্ছে? তো ট্রাইবাল ছেলেরা বলতে পারবে। তারা গীতার শ্লোক এখান থেকে বললো, গীতার শ্লোক বাচ্চারা বলেছে, ট্রাইবাল বাচ্চারা যে এসেছিল নাটক করলো, নেচেছিল, গীতার শ্লোক বলালো। তা নাচ দেখালে কি হবে? নাচ তো সবসময় দেখাচ্ছে, গীতার শ্লোক শোনাতো না। নাচ গান তো সবসময় দেখছে। ট্রাইবাল বাচ্চার গীতার শ্লোক শুনতো, তাহলে বুঝতে পারতো কত সুন্দর গীতার শ্লোক, তার অনুবাদ তারা বলছে। তা আপনারা একটু সাহায্য করুন, আমরা ট্রাইবালদের জন্য রেসিডেন্সিয়াল স্কুল করতে চাইছি, তো এটা আপনাদেরও কল্যাণ হবে। এই ট্রাইবাল মানুষদের সাহায্য করলে, তারা ছোটবেলা থেকে ভগবত ভক্তি লাইনে থাকলে তাদের সমাজের ভারসাম্যটা ভালো মেনটেন হবে। তো এখানে আমাদের কি নাম, অমল গৌর প্রভু আসো স্টেজ উপরে। এই অমল গৌর প্রভু উনি অন্য এই আসামের লোক নয়, তিনি দুবাইতে কাজ করছিলেন, বড় কোম্পানিতে কাজ করে অনেক টাকা ইনকাম করছিল দুবাইতে। দুবাই থেকে প্রভু এসেছে না এখানে? দুবাই প্রভু, you are preparing for the next show, are you ready? After my class you have to do.